বন্ধুরা, আপনারা নিয়মিত রেশন দোকান থেকে চাল, গম বা আটা ইত্যাদি নিচ্ছেন। তো এই যে নিয়মিত আপনি রেশন নিচ্ছেন, এই রেশন পাওয়ার কি আপনি যোগ্য না অযোগ্য, একটা শর্ত রয়েছে। সবাই তো পাবে না, বা যারা ধনী তারা তো পাওয়ার যোগ্য নয়, একমাত্র গরিব যারা তারাই নির্দিষ্ট ক্যাটাগরি রেশন পাওয়ার যোগ্য। তো এবার আয়কর দপ্তর আপনি রেশন পাওয়ার যোগ্য কি অযোগ্য এই সকল বিষয়গুলো যাচাই করবে। যাচাই করবে, যাচাইয়ের পর যে রেজাল্ট পাবে সে রেজাল্ট অনুযায়ী আপনার রেশন কার্ডটা অ্যাক্টিভ থাকবে বা আপনি যেরকম রেশন পাচ্ছেন সেরকম রেশন পাবেন কি না পাবেন না, কি আপডেট আছে। অবশ্যই কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন, নইলে আপনার রেশন কার্ডেরও কিন্তু সমস্যা হতে পারে। এবং এটি কিন্তু গরিবদের জন্য খুবই একটি ভালো উদ্যোগ সরকারের। তো তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বাতিল হতে পারে বহু ration কার্ড, আপনি যোগ্য কিনা পাই টু পাই হিসাব নেবে আয়কর দপ্তর। নিয়মিত রেশন তুলছেন, বিনামূল্যে পাচ্ছেন চাল গম, কিন্তু আপনি এই সুবিধা পাওয়ার যোগ্য তো? আপনার কাছে যে ration কার্ড আছে সেই কার্ডে আদৌ কি রেশন পাওয়ার কথা? এসবই এবার যাচাই করবে আয়কর দপ্তর। তার জন্য ইতিমধ্যে পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু হয়েছে। আয়কর কর্তাদের বক্তব্য, যারা বেশি আয় করেও গরিবদের জন্য প্রযোজ্য রেশনিং ব্যবস্থার সুবিধা ভোগ করছেন তাদের চিহ্নিত করে গোটা ব্যবস্থাকে আরও স্বচ্ছ করার উদ্যোগ শুরু হয়েছে। তবে এক্ষেত্রে নতুন করে কেন্দ্র রাজ্য সংঘাতের বাতাবরণ সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহাল মহলের। কারণ কেন্দ্রের এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট, একটা বড় অংশের রেশন গ্রাহককে ছেঁটে ফেলতে চাইছে তারা। রেশন গ্রাহকদের ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্র, এমন জল্পনা ইতিমধ্যে জলঘোলা শুরু হয়েছে। এই আবহে আয়কর দপ্তরের তড়জোড় বিতর্কের নয়া পরিসর তৈরি করল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। করোনা পরবর্তী সময়ে দেশবাসীর একটা বড় অংশকে বিনা পয়সায় খাদ্যশস্য দিতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প এনেছিল কেন্দ্র। দু হাজার আঠাশ সাল পর্যন্ত এই পরিষেবা চালিয়ে যাওয়ার ঘোষণা রয়েছে আগেই। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় বহু মানুষ পশ্চিমবঙ্গে বিনামূল্যে খাদ্যশস্য পান। তাদের একটা বড় অংশ অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার আওতায় পরিবার পিছু মাসে চাল, আটা বা গম মিলিয়ে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পান। বাকিরা বাকিরা পান মাথা পিছু পাঁচ কেজি করে।
কেন্দ্রীয় সরকার মনে করেছে বিভিন্ন রাজ্যে খাদ্য সুরক্ষা আইনের আওতায় থাকা প্রকল্পের সুবিধা প্রাপকদের মধ্যে জাল রয়েছে, অর্থাৎ যাদের বিনামূল্যে রেশন প্রয়োজন নেই তারাও এই সুবিধা নিয়ে থাকেন। অথচ ভর্তুকি বাবদ বিপুল অর্থ খরচ করতে হচ্ছে কেন্দ্রকে। এই অবস্থায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা খাতে ভর্তুকি বাবদ বরাদ্দ করা হয়েছে দু লক্ষ তিন হাজার কোটি টাকা। তারপরও সরকার চাইছে ভর্তুকির খরচ সার্বিকভাবে কিছুটা কম হোক, তাহলে তা অন্য খাতে ব্যবহার করা হবে। কারণ আগামী অর্থবর্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত রোজগারে আয়করের ছাড়ের যে সুযোগ দেওয়া হয়েছে তার ফলে রাজস্ব কমবে কেন্দ্রের। অথচ মোদী সরকারের আয়ের সংস্থান বাড়ছে না, উৎপাদন ক্ষেত্রে সাড়া নেই। তাহলে উপায় একটাই, ফাঁক ভরাট করতে হবে। কেন্দ্রের যুক্তি হলো, যদি বিপুল সংখ্যক মানুষকে আয়কর ছাড়ের সুবিধা দিতেই হয় তাহলে তাদের বিনামূল্যে রেশনের সুবিধা দেবে কেন? এই শ্রেণীর এক শ্রেণীর চাকরিজীবী তো বটেই, রিটার্ন জমা করা বহু মানুষও এই সুবিধা নিয়ে থাকেন। সেখানেই কাটছাট করতে উদ্যোগী রয়েছে সরকার। সূত্রে খবর, আয়কর সংক্রান্ত তথ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রককে জানানোর জন্য Central Board of Direct Taxes তাদের সিস্টেম বিভাগের ডিরেক্টর জেনারেলকে নির্দেশ দিয়েছে। মন্ত্রকের অধীনে খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিব পদমর্যাদার অফিসারকে সেই তথ্য দিতে হবে। ক্রেতা সুরক্ষা মন্ত্রক রেশন গ্রাহকদের আধার সংযুক্ত সংক্রান্ত তথ্য জানাবে আয়কর দপ্তরকে। আধারের সঙ্গে ইতিমধ্যে রেশন কার্ডের লিঙ্ক হয়েছে। এরপর আধারের সঙ্গে প্যানের লিঙ্ক থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বার্ষিক আয় জানা যাবে। আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নিজেরাই ঠিক করবে কতজন ব্যক্তির তথ্য তারা লেনদেন করবে। তথ্যগুলো অত্যন্ত সংবেদনশীল এবং তার যথাযথ সুরক্ষা দরকার। তাই কীভাবে তা সুরক্ষিত থাকবে তা নিয়েও আলোচনা হয়েছে। সেই মতো পরিকাঠামো তৈরির কাজ শুরু হয়েছে। এই অবস্থায় রাজ্যগুলি কী অবস্থান নেই সেটা এখন দেখার। পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের সঙ্গে এ বিষয়ে কেন্দ্রে এখনও কোনো আলোচনা করেনি বলেই সূত্রে খবর। বিষয়টা হচ্ছে যে প্রকৃত যারা গরিব তারা যেন রেশন পায়, আর যারা চাকরি করছে বা সরকারি চাকরি বা বেসরকারি কোনো বড় পদে চাকরি করছে বা ইনকাম ট্যাক্স জমা দেয় সরকারকে, যাদের ভালো একটা ইনকাম রয়েছে, তারা গরিবদের জন্য যে ভর্তুকি রেশনগুলো বরাদ্দ করা হয়েছে সেই রেশন যেন তারা না পায়, সেটাই কিন্তু সরকারের লক্ষ্য। কারণ অনেকের অভিযোগ ছিল একজন চাকরিজীবী ব্যক্তি বা একজন ধনী ব্যক্তি তার কিন্তু double A Y, S P double H এবং পি এইচ এইচ কেন্দ্র সরকারের কার্ড রয়েছে, কিন্তু যে হতদরিদ্র ব্যক্তি তার আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two card রয়েছে। এই সম্পর্কেই কিন্তু এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।